কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই, একদিন এলাম।
এ আলামিন ভাই, আলামিন ভাই, এই আলামিন ভাই,
এদিকে এদিকে ঘুরি
টাকা দিয়েছেন বিদায়।
ভাই আমার চিনেন না?
সামনেতে।
আপনারা তো চিনতে পারলাম না ভাই, আপনি কেডা
কি কোন ভাই, আমি আপনার এত ভিডিও দিই তাও আমার চিনেন না, লাইক কমেন্ট করি।
ভাই? আপনি আমার ভিডিও দিলে আপনাকে আমি চিনবো, আপনি আমাকে চিনবেন
হ্যাঁ,
ভাই আমার নাম তো যায় আপনার ইনো, তাই না?
না।
আম তো অনেক আসে।
আটকায় জন্মে লোক কিছু।
অনেক নাম আসে,
না যাও যাও,
হ্যাঁ
অনেক নাম তো আসে। আচ্ছা, আজকে কি লেগে আইছো বলো?
আইছি যে ভাই, আমার একটা পেজ আছে বুঝছেন, তো ভিডিও সারি, ভিডিও তো ভিউ আসে না, ভাইরাল হয় না, তাই আপনার কাছে আইলাম যাতে আপনি একটা পরামর্শ দেন কেমনি ভিডিও ছাড়লে ভিউ আইব, ভাইরাল হইব।
কেমনে আমার ভালো
কবে পেজ খুলছো?
বলতে তো ভাই 6-7 মাস হয়ে গেছে।
এখনো একটা ভিডিও ভাইরাল নাই?
না ভাই, এই কারণে তো আপনার বিশ্রাইয়া এই পাক্কা 3 ঘন্টা থেকে খুলতেছি আপনারে, পাইতাছি না, মানে দিয়ে আপনার রাস্তা যাইতে যাইতেছেন ধরে আইলাম।
বাড়তেছি।
ও, তো একটা কাম করি, এক জায়গায় বসি, আলাপ আলোচনা করি।
হ্যাঁ হ্যাঁ চলেন।
পিছাও পিছাও।
এখানে বই বউ, তুমি বউ এখানে বউ।
হ্যাঁ বোন,
তা কি এই কবে পেজ খুলছো দেই?
পেজ খুলতে তো 6-7 মাস হয়ে যাইতেছে, তাও তো ভিউ আসে মাত্র 6টা 7টা।
ভিডিও নিয়ম ছাড়ার নিয়ম কি, ছাড়ো কেমনে?
সারি তো সকাল 7টা বাজে একটা, লাঞ্চে একটা, 5টা বাজে একটা।
শোনো, ভিডিও ছাড়বা তুমি কি গার্মেন্টস চাকরি করো?
হ্যাঁ ভাই, আমি সোয়েটারে চাকরি করি।
তো তুমি তোমার সময় মতন ভিডিও ছাড়বা, নিয়মিত ভিডিও ছাড়তে হবে। যদি এখন আজকে যদি 7টা বাজে ছাড়ো, কালকেও 7টা বাজে ছাড়তে হবে, সকাল 7টা বাজে ছাড়তে হবে। আবার যদি রাত্রে যে 8টায় ছাড়ো, প্রত্যেক দিন 8টায় ছাড়তে হবে। তাইলে তোমার ফলোয়াররা জানতে পারবো তুমি কোন টাইমে ভিডিও ছাড়ো, ওই টাইমে দেখবি। আর যদি তুমি ভিডিও একদিন 7টা বাজে ছাড়ো, একদিন 9টা বাজে ছাড়ো, একদিন 10টা বাজে ছাড়ো, তাহলে ভাই ভিউ হওয়ার সম্ভাবনা কম আছে। আর ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ ব্যবহার করো, ভাইরাল কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবা, তাহলে আরও ভালো হবে। বর্তমানে যে ফেসবুকে যে মানে নিয়ম কারণ, তুমি নিয়মিত ভিডিও ছাড়লে তোমার ভিডিও ভাইরাল হবে, তাছাড়া ভাইরাল হতো না। রোবট সিস্টেম, এটা একটা মানুষই তো কাজ করে না, এটা রোবট, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এখন কি নিয়মিত কাজ করতে পারবা?
হ্যাঁ ইনশাল্লাহ।
কাজ করতে পারলে আমি তোমার পেজটা সেটিং করে দিতেছি।
হ্যাঁ সেটিং করে দেন, নিয়মিত কাজ করবো। এই কারণে তো আপনার খুঁজে বাইর করলাম। 3 মিনিট হইলে কেটে দিন।
তাইলে তোমার ঠিক আছে, সমস্যা নাই, ঠিক করে দিছি। এখন তুমি নিয়মিত ভিডিও ছাড়ো, আর লং ভিডিও ছাড়বা, প্রত্যেক দিন একটা লং ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে?
3 মিনিটের না?